ISF জিন্দাবাদ, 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 ভারতবর্ষ জিন্দাবাদ, মানুষের স্বার্থে লড়াই চলছে, চলবে,
জিন্দাবাদ, জিন্দাবাদ, চলছে, চলবে,
অসহায় মানুষের প্রতিবেশ, অসহায় মানুষের স্বার্থে লড়াই চলছে, চলবে, ISF জিন্দাবাদ, সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আমাদের সংগ্রাম চলছে, চলবে, ISF নওশাদ সিদ্দিকী ভাইজান ভারতবর্ষ।
চলছে, চলবে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কলকাতার ধর্মতলায় ওয়াকফ আইন বাতিল, অন্যান্য রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার এবং এসআইআর নিয়ে আন্দোলন করতে গিয়ে আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ও বিভিন্ন সংগঠনের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিলেন। এই প্রেক্ষাপটে আন্দুল অঞ্চল এলাকায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF এর দুই কর্মীকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে আদালত থেকে তারা জামিন পেয়ে মুক্তি লাভ করেন, যা তাদের কর্মী সমর্থকদের জন্য একটি বড় স্বস্তি ও উদযাপনের বিষয় হয়ে দাঁড়ায়। আন্দুল অঞ্চলের দলীয় কার্যালয়ে তাদের ফুলের মালা পরিয়ে মিষ্টি খাওয়ানো হয় এবং উৎসাহের সাথে বরণ করে নেওয়া হয়। তাদের এই মুক্তিকে দলীয় কর্মী ও সমর্থকরা একটি আইনি সাফল্য এবং আন্দোলনের একটি ক্ষুদ্র বিজয় হিসেবে দেখছে এবং সেই আনন্দ তারা উৎসবের মাধ্যমে উপভোগ করছে। CITY BANGLA MEDIA চ্যানেলের মাধ্যমে এই ধরনের আরও আপডেট পেতে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ ফলো করে রাখুন।
ভাইজান ডেকেছিলেন, আমরা গিয়েছিলাম, সকল সংগঠন লোক ছিল ওইখানে। আমাদেরকে হঠাৎ অ্যারেস্ট করে সকলকে অ্যারেস্ট করেছিল, ভাইজানকে সহ অ্যারেস্ট করেছিল, তাইতে আমরাও ছিলাম।
নওশাদ সিদ্দিকীকে জেল গাড়িতে যখন ওঠাতে যায়, আমরা ছাড়াতে গেছিলাম, মানে ভাইজানকে ছেড়ে দাও ছেড়ে দাও, আমরা এমন করতেছিলাম। আমাদের ঘরে পেছন দিয়ে হামলা করে দিয়েছে, পেছন দিয়ে ধরে তুলে দিয়েছে গাড়িতে।
এই আনন্দে আমাদের আন্দুল অঞ্চল আইএসএফের কার্যালয় থেকে খুশির জোয়ার উঠেছে এবং সকলে থেকে যে দুজন ভাই জামিন পেয়েছেন তাদেরকে আনার পরে তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে এবং তাদেরকে মিষ্টিমুখ করানো হয়েছে। শুধু ওনাদের দুজনকে নয়, এখানে যত কর্মী ভাইরা সব এসেছিলো সকলকে খাওয়ানো হয়েছে এবং আশেপাশে যারা ছিল তাদেরকে খাওয়ানো হয়েছে। আনন্দের আজকে আমাদের খুব আনন্দে মেতে উঠেছি সকলে মিলে।
যেহেতু আমাদের সঠিক আন্দোলনে ওরা গ্রেপ্তার হয়েছিল এবং ওরা জামিনও মুক্তিও পেয়েছে, আমরা এটাই খুব খুশি যে আমাদের আন্দোলন আরও তীব্রতর হবে বা যেটা যে উদ্দেশ্য নিয়ে আন্দোলন হয়েছিল সেটাও সঠিক। এবং আমাদের আরও এই জন্যে আমরা খুশি অনুভব করলাম যে আমাদের ছেলেদের মনোবল আর বা আমাদের কর্মীদের মনোবল আরও বাড়িয়ে দেওয়া উচিত।
প্রথমে আমি সকলকে শুভকামনা এবং শুভেচ্ছা জানাই। আজকে আমাদের গর্বের বিষয় বা আনন্দের দিন বা উৎসবের দিন।
আজকে আমরা ভাইজানের ডাকে বা 10টা সংগঠনের ডাকে ধর্মতলা গতকাল আমরা একটা ধর্ণা বা জনসমাবেশে গিয়েছিলাম। যে জনসমাবেশের ডাক হচ্ছে মানুষের পক্ষে লড়াই, তার মধ্যে কতগুলো ইস্যু ছিল। এক নম্বর ইস্যু হচ্ছে ওয়াকফ সম্পত্তি যে আইনটা পাশ হয়েছে সেই আইনটাকে রিজেক্ট করে দিতে হবে। 2 নম্বর হচ্ছে এসআইআর নামে যে ভেরিফিকেশন হচ্ছে, বিহারে হয়ে গেছে 65 লোকের নাম, লক্ষ লক্ষ লোকের নাম বাদ গেছে। আমাদের বাংলায় হবে একই ক্যাটাগরিতে অনেক লোকের নাম তার তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও বাদ যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং এছাড়াও যে শ্রমিকরা বাংলা থেকে বাইরের রাজ্যে ভিন রাজ্যে কাজের উদ্দেশ্যে যাচ্ছে, তাদের প্রতি অকথ্য অত্যাচার হচ্ছে, যেটা আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি। কারোর ঘর বাড়ি বিক্রি করতে সে চলে আসতে বাধ্য হচ্ছে কেউ কেউ। তো এই ডাকে আমাদের আন্দুল অঞ্চল, মৌরি অঞ্চল, আমাদের ব্যাপারীপাড়া, মিদ্যেপাড়া, হালদারপাড়া, প্রায় এখান থেকে প্রায় গোটা 50টা ছেলে আন্দোলনে গিয়েছিল। আমরা সাহায্যে গেছি। এই গোটা 50টা ছেলে আন্দোলনে যাওয়ার পরে পুলিশি যে একটা ওদের যে পদক্ষেপ নিয়েছিল গ্রেপ্তারের, তার মধ্যে আমাদের রোমিও ভাই, আমাদের রাইহান শাহ এখান থেকে গ্রেপ্তার হয়েছে। তারা গ্রেপ্তার হয়েছে কেন? যে মানুষের জন্যে, মানুষের অধিকারের লড়াই কথা বলার জন্য। তারা যদি অন্য কোনো কারণে তাদেরকে গ্রেপ্তার করতো না। এরা গ্রেপ্তার হয়েছে কেন? তাদের দাঁড়িয়ে আছে, টুপি আছে, এই দেখে দেখে গ্রেপ্তার হয়েছে। আমরা প্রতিবাদ করি, আমরা গর্বিত তারা গ্রেপ্তার হয়েছে আমাদের জন্যে, আমাদের সমাজের জন্যে, আমাদের দেশের জন্যে, আমাদের নতুন প্রজন্মের জন্যে। তারা লড়াই করেছে আমাদের আগামী দিনে ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য। এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে ওয়াকফ সম্পত্তি যে আইন পাশ হয়েছে তার বিরুদ্ধে তামিলনাড়ু সরকার মামলা করেছে, আমাদের ভাই যেন সঙ্গে সঙ্গে মামলা করেছে। এই প্রোটেস্টটা কে করবে? এই প্রোটেস্টটা নিজেদের, আমাদের ক্ষতি হয়েছে, আমাদের নিজেদের মতো করে প্রোটেস্ট করতে গিয়েছি আমাদের অধিকারের লড়াইয়ের জন্যে। আমরা আজকে খুবই আনন্দিত, ভাগ্যবান যে আমাদের দুই ভাই অ্যারেস্ট হয়েছে। শুধু দুই ভাই যায়নি, এখান থেকে বেড়া গোটা 50টা ছেলে গিয়েছিল। আমার পাশে বসে আছে নাসিরদা, আরও যারা দেখতে পাচ্ছেন তারা সকলেই গেছে। তাদের আমরা আজকে জামিন করে নিয়ে এসেছি। মহামান্য আদালত তাদের ওপর নিঃশর্তে তাদের জামিন দিয়েছে। আমরা সকলকে অভিনন্দন জানিয়েছি, তাদের মিষ্টি মুখ করিয়েছি এবং তারা যাতে আগামী দিনে আরও আন্দোলন করতে পারে তাদের আমরা ফলোয়ার হয়ে দেখতে থাকতে চাই। কারণ তাদের যে অনুপ্রেরণা, আমরা চাই তাদের অনুপ্রেরণাগুলো আমাদেরও জীবনও বা আমাদের আন্দোলনের সঙ্গে জড়িয়ে যাক। কারণ তাদের যে ত্যাগ স্বীকার, এটা আমরা ভুলব না। আগামী দিনে মানুষের স্বার্থে আমরা আরও লড়াই করব। ভাইজান যেখানেই ডাকবে বা আরও যে সংগঠনগুলো আছে, আমরা চোখ কান মুজে আমরা সেই আন্দোলনে চলে যাব।